সেলফি তুলতে গিয়ে দামোদর নদীতে তলিয়ে গেল তিনজন। ঘটনাটি ঘটেছে কুলটি থানা অন্তর্গত সাঁকতোড়িয়া দামোদর নদীর ঘাটে। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। ইতিমধ্যে দামোদর নদী থেকে একজনকে খুঁজে পাওয়া গেছে।
মঙ্গলবার বিকেলে কুলটি থানার ডিসরগড়ে দামোদরে স্নানে নেমে বাবা ও দুই ছেলে নিখোঁজ হলেন। তবে এক মহিলা ও এক শিশু বরাতজোর প্রাণে রক্ষা পেয়েছেন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে সাঁকতোড়িয়া ফাঁড়ির পুলিশ। রাতে নিয়ে আসা হয় পশ্চিম বর্ধমান জেলার সিভিল ডিফেন্সের উদ্ধারকারী দলকে। জানা গিয়েছে, মঙ্গলবার কলকাতার ইকবালপুর থানার 19B Hossain Saha রোডের বাসিন্দা নাসিমা বেগম, তার স্বামী মোহাম্মদ ফিরোজ, দুই ছেলে মোহাম্মদ আসিফ ও মোহাম্মদ তৌসিফ এবং ছোট ছেলেকে নিয়ে সেখানে এসেছিলেন। তারা ডিসরগড় মাজার শরীফে এসেছিলেন ট্রেনে। মাজার শরীফে যাওয়ার আগে তারা দামোদর নদীতে স্নান করতে যান। সূত্রের খবর, স্নান করতে গিয়ে সেলফি তোলার সময় দামোদর নদীতে তলিয়ে যান তারা। খবর পেয়ে সাঁকতোড়িয়া থানার পুলিশ এসে পৌঁছে তল্লাশি শুরু করে, কিন্তু কোথাও তার হদিশ মেলেনি। এদিকে সন্ধে হয়ে যাওয়ায় ও দামোদর নদীর জলের স্তর বেড়ে যাওয়ায় তল্লাশি বন্ধ করে দেওয়া হয়। তবে সিভিল ডিফেন্স এবং এনডিআরএফ এর দল এসে স্থানীয়দের সহায়তায় তল্লাশি অভিযান চালাচ্ছিল। রাতে একজনের দেহ উদ্ধার করা হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে।
এনারা কলকাতা থেকে এসেছিল এই বাবার দরবারে। তো সেই বাবার দরবারে পূজা দেওয়ার আগে যেখানে নদীতে চান করে, সেই নদীতে চান করতে গেছিলো। তো চান করার মধ্যে ওদের মধ্যে তিন, মানে ফ্যামিলি আর পাঁচজন ছিল। তার মধ্যে ওদের মানে দু ছেলে আর স্বামী স্ত্রী ছিল। তো ওদের মধ্যে একজনাকে বাঁচাতে গিয়ে আরেকজনা ডুবে, আরেকজনাকে বাঁচাতে গিয়ে আরেকজনা ডুবে। তা করতে হাল্লা হয়, হাল্লা করতে একজনাকে এখানকারই লোকাল ছেলে এনআরআই ওকে মানে বাঁচিয়েছে। এখন গ্রামের লোকেই, কোনো রেস্কিউ টিম মানে সরকারির থেকে বা কোনো এসব থেকে আসেনি। তো যারা লোকাল এই মাজারে থাকে, তারা এক্সপার্টের মধ্যে অনেক ছেলে আছে, তারা নিজের থেকে গ্রামের ছেলেদের খোঁজাখুঁজি করছে। তো একজনাকে বডি উদ্ধার করে আমাদের সরকারি হসপিটালে নিয়ে গেল, আর বাকি এখনো খোঁজাখুঁজি চলছে। বারবার কেন ঘটছে এখানে? মানে খুব ডিপলি গর্ত আছে, বালি এই জায়গাটাতে কমে গেছে, সেই জন্য মানে ডিপ আছে। আর ডিপ থাকার কারণে প্রতি বছর প্রতি বছর ঘটনা ঘটে, একটা দুটো প্রতি বছর মারা যায় এবং সরকার থেকে মানে বোর্ড টানা হচ্ছে, তা সত্ত্বেও ঘটনাটা ঘটে।
Bureau report, Public Times.
আপনাদের শহর রানীগঞ্জে রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে উচ্চ শ্রেণীর সুবিধা এবং অত্যাধুনিক চিকিৎসার সরঞ্জামে পরিপূর্ণ রয়্যাল কেয়ার হসপিটাল, যেখানে অভিজ্ঞ ডক্টর ও প্রশিক্ষণপ্রাপ্ত নার্স ও স্টাফেদের টিম রোগীদের উন্নত মানের চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য প্রতিবদ্ধ। রয়্যাল কেয়ার হসপিটালে আপনারা পাবেন dialysis, pathology, CT scan, X-ray, USG, general surgery, micro surgery, nephrology, neurology, urology, gastroenterology, orthopedic surgery, maxillofacial, oncology, pulmonology সহ 24 ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা সহ আরও বিভিন্ন সুবিধা।
এবং রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডেও চিকিৎসা পরিষেবা। Royal care hospital, NH 2, Punjabi মোড়, Raniganj. Toll free number 1800 121 3557. Mobile number 7479002900, 7479002901, 7479002902.